Madhyamik, উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য আজকের এই খবরটি হতে চলেছে বিশাল বড় সুখবর। এই সমস্ত স্টুডেন্টরা অবশ্যই এই খবরটি দেখে অনেক বেনিফিটস পেতে চলেছে। আজ নতুন একটি স্কলারশিপ নিয়ে এসেছি। এই স্কলারশিপের নাম হলো Nabanna স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ। যদি তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক 60 বা 65% নাম্বার পেয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে পারবে সমস্ত কাস্টের ছাত্রছাত্রী। তো তোমরা কিভাবে আবেদন করবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে। এই স্কলারশিপ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতেই দেওয়া হবে। দক্ষিণবঙ্গে এই স্কলারশিপের নাম হচ্ছে Nabanna স্কলারশিপ এবং উত্তরবঙ্গে এই একই স্কলারশিপের নাম হচ্ছে উত্তরকন্যা স্কলারশিপ। তাহলে তোমরা দেরি কেন করছো, বিস্তারিতভাবে জেনে তাড়াতাড়ি আবেদন করো। তাহলে আর দেরি না করে বিস্তারিত তথ্য ভালোভাবে ভিডিওটি থেকে জেনে নিন। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্কলারশিপের নাম Nabanna স্কলারশিপ, উত্তরকন্যা স্কলারশিপ। বার্ষিক ইনকাম, এখানে আবেদন করার জন্য আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় হতে হবে 1,20,000 টাকার কম। টাকার পরিমাণ, এই স্কলারশিপে আবেদন করলে আবেদনকারীরা 10,000 টাকা পাবে। আবেদন প্রক্রিয়া, এই স্কলারশিপে আবেদন করার জন্য নির্দিষ্ট কোন তারিখ থাকে না। তোমার যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে নতুন শ্রেণীতে ভর্তি হবে তারপর তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। অফলাইনের মাধ্যমে একটি ফর্ম ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলোও অ্যাটাচ করে নবান্নতে গিয়ে জমা দিয়ে আসতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট: 1 নম্বর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, 2 নম্বর ইনকাম সার্টিফিকেট, 3 নম্বর অ্যাডমিশন ফি এর রসিদ, 4 নম্বর ব্যাংকের পাসবুক, 5 নম্বর এমএলএ, এমপি এর সিগনেচার, 6 নম্বর পাসপোর্ট সাইজের রঙিন ফটোকপি, 7 নম্বর আবেদনকারী ভ্যালিড ফোন নাম্বার ও ইমেইল আইডি। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে আবেদন ফর্মটি দেখে নিতে পারেন।